বাড়িতে মাছ মাংস ডিম পনির কোনো কিছুই যদি না থাকে, শুধুমাত্র আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দারুণ সুস্বাদু একটা রেসিপি বানিয়ে নিতে পারবে খুবই সহজে। আর এটা ভাতের ওপর থাকলে ভাত খাওয়া তো জাস্ট ফাটাফাটি হয়ে যায়। তো আজকে তোমাদের সঙ্গে দারুণ একটা রেসিপি শেয়ার করব। তো এই রেসিপিটা বানানোর জন্য লাগবে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সমস্ত কিছু যতটা পারবে একদম পাতলা করে কেটে নেওয়ার চেষ্টা করবে। তো এখানে দেখতে পাচ্ছ তিনটি উপকরণ ভালোভাবে কেটে নিয়েছি। এবার একটা মিক্সার জারে নিয়ে নিচ্ছি 3 চামচ মতো পোস্ত। এখানে শুকনো কিন্তু পোস্তটাকেই গুঁড়ো করে নিতে হবে, জল দেওয়া যাবে না। তো এভাবে গুঁড়ো করে নিয়েছি আর এই পোস্ত গুঁড়োটা এখন এই বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। এবার দিয়ে দিতে হবে হাফ চামচ মতো আদার কাঁচা লঙ্কা বাটা, তারপর দিয়ে দিতে হবে হাফ চামচ হলুদ গুঁড়ো। এখানে সমস্ত মশলাই অল্প অল্প করে অ্যাড করতে হবে। হাফ চামচ ধনের গুঁড়ো আর স্বাদ মতো নুন অ্যাড করে দিতে হবে। আর দিয়ে দিতে হবে বেশ কিছু পরিমাণে, মানে 3 থেকে 4 চামচ মতো সর্ষের তেল। এবার হাত দিয়ে যতটা ভালো করে পারবে একদম মাখিয়ে নেবে, একটু সময় নিয়ে মাখিয়ে নেবে। যত ভালো করে মাখানো হবে এই রেসিপির স্বাদ তত গুণ বেড়ে যাবে। আর এটা এতটাই খেতে সুস্বাদু হবে যে রোজ রোজ বানিয়ে খাওয়ার জন্য মন চাইবে। তো দেখতেই পাচ্ছ হাত দিয়ে একদম ভালো করে মেখে নিয়েছি। এটা কিন্তু চামচ দিয়ে করা যাবে না, এভাবে হাত দিয়েই মেখে নিতে হবে। মাখা হয়ে গেলেই একটা টিফিন বক্স নিতে হবে। তো অল্প একটু তেল এভাবে টিফিন বক্সে ভালো করে ব্রাশ করে নিতে হবে, তাতে করে আলু পেঁয়াজ মাখাটা এই টিফিন বক্সের নিচে লেগে যাবে না। তো একটু ভালো করে তেলটা ব্রাশ করে নিতে হবে। এখন এই আলু পেঁয়াজ মাখাটা এই টিফিন বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। আর এখানে অবশ্যই আলু পেঁয়াজ মাখার পরিমাণ হিসাবে টিফিন বক্সটা বড় বা ছোট নিতে হবে। তো সমস্ত আলু পেঁয়াজ মাখাটা টিফিন বক্সের মধ্যে নিয়ে নিয়েছি। এবার যে মিক্সার জারের মধ্যে পোস্তটা গুঁড়ো করেছিলাম সেটা ভালো করে অল্প একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর ওই বাটিটাকেও অল্প একটু জল দিয়ে ধুয়ে নিয়ে এই জলটুকুই কিন্তু অ্যাড করব, এর বেশি কিন্তু জল দেওয়া যাবে না। আর দিয়ে দিতে হবে একদম 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল। তারপর এর মধ্যে অল্প কয়েকটি কাঁচা লঙ্কার টুকরো ঠিক এইভাবে উপর থেকে দিয়ে দিচ্ছি। এটা দেখতে ভালো লাগবে আর অতিরিক্ত সেদ্ধ হয়ে যাবে না, আর খেতেও ভালো লাগবে। তো এখন এটাকে ঢাকা দিয়ে দিতে হবে, তারপর একদম স্টিম করে নিতে হবে। তো স্টিম করার জন্য চুলোর উপর একটা কড়াইয়ে স্ট্যান্ড বসিয়ে 1 কাপ মতো জল দিয়েছি আর এইভাবে টিফিন বক্সটাকে রেখে দিয়েছি। এবার ঢাকা দিয়ে চুলোর ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে আর 30 মিনিট ওয়েট করতে হবে। 30 মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে এটা কিন্তু স্টিম হয়ে যাবে, একদম ভালোভাবে আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো এভাবে এখন ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দরভাবে সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। সামান্য পরিমাণে কাঁচা সর্ষের তেল 2 থেকে 3 চামচ মতো এভাবে অ্যাড করবে, তাহলে খেতে আরও বেশি সুস্বাদু হবে। এতটাই সুস্বাদু হবে যে গরম ভাতে এটা থাকলে আর অন্য কোনো তরকারির প্রয়োজন হবে না। আজকে তোমাদের সঙ্গে পেঁয়াজ আলুর পোস্ত ভাপা শেয়ার করেছি, এটা খেতে খুবই সুস্বাদু। অবশ্যই বাড়িতে এভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারো। আজকের এই রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য।
একঘেয়েমি মাছ মাংস ডিম পনির যদি আর ভালো না লাগে, একবার এই আলু পেঁয়াজ পোস্ত দিয়ে ভাপাটা বানিয়ে খেয়ে দেখতে পারো। এটা দিয়েই সব ভাত খেয়ে ফেলবে। তো বন্ধুরা, অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে।